আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান, অর্থাৎ মানুষরা কি লক্ষ্য করে না আমি আল্লাহ নিজ হাতে এই চতুষ্পদ প্রাণীগুলো সৃষ্টি করেছি। আইদিনা আনআমান, আনআমান শব্দের অর্থ হলো চতুষ্পদ প্রাণী। আওয়ালাম ইয়ারাউ, মানুষরা কি দেখে না, লক্ষ্য করে না, আন্না খালাকনাহুম, আমি আল্লাহ তাদের জন্য অর্থাৎ মানুষদের জন্য সৃষ্টি করেছি, মিম্মা আমিলাত আইদিনা আনআমান, চতুষ্পদ জন্তু নিজ হাতে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। সৃষ্টি করার পরে ফাহুম লাহা মালিকুন, এই চতুষ্পদ প্রাণীগুলো মানুষের আয়ত্তাধীন করে দিয়েছি, মানুষের বশীভূত করে দিয়েছি। চতুষ্পদ প্রাণীগুলো যদি মানুষের বশীভূত করে দিতে না দিতেন আল্লাহ তাআলা, তাহলে এই প্রাণীগুলো মানুষের উপরে বিভিন্নভাবে আক্রমণ করে, অর্থাৎ মানুষ এই প্রাণীগুলো তারা পুষতে পারত না, এই প্রাণীগুলো দিয়ে মানুষ উপকার পাইত না। একটা গরু মানুষের থেকে কত বেশি শক্তিশালী হয়, গরুর যে শক্তি, এই শক্তি কিন্তু মানুষের উপরে গরু প্রয়োগ করে না। যদি করত তাহলে মানুষের পক্ষে এই গরু লালন পালন করা কঠিন হয়ে যেত কিনা, অনেক কঠিন হয়ে যেত। এরপরে একটা উট মানুষের থেকে কত বেশি শক্তিশালী, তারপরেও উটেরা মানুষের কথা শোনে। এরপরে একটা হাতি বিশাল দেহের অধিকারী, এবং একটা হাতি একটা গাড়ি আটকিয়ে রাখতে পারে। আমরা বিভিন্ন যখন ভিডিও ইন্টারনেটে দেখি যে হাতি রাস্তার উপরে শুয়ে আছে, যার কারণে বাস দাঁড়িয়ে গিয়েছে, ট্রাক দাঁড়িয়ে গিয়েছে, ট্রাক হাতিকে অতিক্রম করে যাইতে পারতেছে না। তাহলে একটা হাতি এত বিরাট প্রকাণ্ড দেহের অধিকারী যে ট্রাকও তার সামনে দুর্বল হয়ে যাচ্ছে। আর মানুষ তো অনেক ছোটখাটো একটা বিষয় হবে একটা বিশাল দেহের হাতির কাছে। তো এই দেখা যাচ্ছে হাতি আবার মানুষের কথা শুনছে। হাতির পিঠের উপরে বালক বসে আছে, ছোট্ট একটা বালক বসে আছে, ছেলে বসে আছে, সে হাতির মাথার উপরে আঘাত করতেছে, লাঠি দিয়ে আঘাত করতেছে, হাতিকে যেভাবে বলতেছে সেইভাবে যাচ্ছে, ডাইনে যাইতে বলতেছে ডাইনে যাচ্ছে, বামে যাচ্ছে, সামনে যাচ্ছে, পিছনে যাচ্ছে। তাহলে দেখেন আল্লাহ তাআলার কোরআনের আয়াত সে বিষয়টাই সাক্ষ্য দিচ্ছে, ওয়াজাল্লালনাহা লাহুম, আল্লাহ তাআলা বলছেন এই প্রাণীগুলো আমি আল্লাহ তাআলা মানুষের বশীভূত করে দিয়েছি, মানুষের আয়ত্তাধীন করে দিয়েছি। এজন্যই প্রাণীগুলো মানুষের মানুষের কথা শোনে। আল্লাহ তাআলা তাদের ভিতরে অর্থাৎ এই চতুষ্পদ প্রাণীর ভিতরে সেই জ্ঞানটা প্রদান করেছেন, এজন্যই তো তারা কথা শোনে। তার কারণ এটা আল্লাহ তাআলা হুকুম করে দিয়েছেন, আল্লাহর হুকুম তারা পালন করে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিবু, এ সমস্ত প্রাণীগুলোর মধ্যে বহু কল্যাণ আছে, বহু উপকার আছে, ওয়া মাশারিবু এবং পানযোগ্য বিষয় আছে। অর্থাৎ এই সমস্ত কিছু কিছু প্রাণীর দুধ খেয়ে তাদের ভিতরে আল্লাহ তাআলা দুধ বা এমন পানি জাতীয় এমন পানযোগ্য জিনিস আল্লাহ তাআলা তৈরি করেছেন যেগুলো মানুষের জন্য খুবই উপকার, খুবই কল্যাণকর। আমি গত সময় এই বিষয়ে মোটামুটি বলেছিলাম। এরপরে আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াশকুরুন, তারপরে মানুষরা কেন শুকরিয়া আদায় করে না, কেন প্রশংসা আদায় করে না? এত বিশাল নিয়ামত মানুষ উপভোগ করে, তারপরেও কেন তারা শুকরিয়া আদায় করে না, কেন সকল গুজার বান্দা তারা হয় না? আমরা শুধু শুকরিয়া আদায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এর মাধ্যমে কিন্তু শুকরিয়া আদায়ের পরিপূর্ণতা লাভ হয় না। আল্লাহর শুকরিয়া আদায়ের অর্থ হচ্ছে যেহেতু আল্লাহর নিয়ামত ছাড়া মানুষ চলতে পারে না, আল্লাহর নিয়ামত ছাড়া মানুষ একটি শ্বাস প্রশ্বাস অতিক্রম করতে পারে না। আল্লাহর নিয়ামত দিয়ে মানুষকে আল্লাহ তাআলা পরিবেষ্টন করে দিয়েছেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহর নিয়ামত তোমরা বর্ণনা করে শেষ করতে পারবে না। এজন্য আমাদের সবসময় শুকরিয়া আদায় করতে হবে। এই শুকরিয়া আদায় শুধুমাত্র সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেই হবে না, অর্থাৎ আল্লাহর যাবতীয় হুকুম আহকামগুলো আমাদেরকে পালন করতে হবে। সম্মানিত ভাইরা, এরপরে আমরা সংক্ষেপ করে দেই। পশুর বিভিন্ন উপকারিতা আছে। পশুর উপকারিতা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের আট নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন তোমাদের আরোহণের জন্য এবং তোমাদের শোভার জন্য আমি আল্লাহ তাআলা ওয়াল খাইলা মানে ঘোড়া সৃষ্টি করেছি, ওয়াল বিগালা মানে খচ্চর সৃষ্টি করেছি, ওয়াল হামিরা এবং গাধা সৃষ্টি করেছি।
এগুলোর মাধ্যমে তোমরা আরোহণ করো, অর্থাৎ যানবাহন হিসেবে মানুষেরা এগুলো ব্যবহার করে। এই আয়াত যখন নাজিল হয়েছিল তখনকার সময়ের যানবাহন ছিল এগুলা। তখনকার সময়ের যানবাহন ছিল ঘোড়া, গাধা, খচ্চর, উট, এই যানবাহনগুলো মানুষ ব্যবহার করত। এর পরের অংশে আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন, ওয়ায়াখলুকু মা লা তা'লামুন, এমন কিছু জিনিস, এমন কিছু যানবাহন তিনি তৈরি করেন বা তৈরি করবেন যা তোমরা জানো না। এমন কিছু যানবাহন, এমন কোন এমন কিছু জিনিস তোমাদের জন্য আল্লাহ তাআলা তৈরি করেন বা করবেন যে বিষয়ে মানুষেরা জানে না। এর নাজিল হয়েছে চোদ্দশো বছর পনেরোশো বছর আগে, সাড়ে চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে। সেই সময় তো যানবাহনের জন্য মানুষের কাছে আপনার মোটরসাইকেল ছিল না, এরপরে বাস ছিল না, এরপরে এরোপ্লেন ছিল না, বিমান ছিল না। এগুলো তো যানবাহন সে সময় তৈরি হয় নাই। যারা কোরআন রিসার্চ করে, তারা যারা গবেষণা করে, তারা এই আয়াত থেকে এটাই প্রমাণ করেছে, এটাই প্রমাণ করেছে যে এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এরোপ্লেনের কথা বলেছেন, এই আয়াতের ভিতরে আল্লাহ বিমানের কথা বলেছেন, এই আয়াতের ভিতরে রকেটের কথা বলেছেন, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বাসের কথা বলেছেন, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মোটরসাইকেলের কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন, আল্লাহ এমন কিছু সৃষ্টি করবেন যানবাহনের জন্য যা তোমরা জানো না। সাড়ে চোদ্দ বছর বছর আগের মানুষ তারা কি জানতো যে হলো চোদ্দশো বছর পনেরো বছর বছর পরে মানুষ যানবাহনের জন্য তারা ইঞ্জিন চালিত বিভিন্ন জিনিস তৈরি করবে, তারা বাস তৈরি করবে, তারা বিমান তৈরি করবে, তারা রকেট তৈরি করবে? এগুলো কি মানুষের জানা ছিল? জানা ছিল না। আল্লাহ তাআলা সে কথাই বলে দিচ্ছেন, আগে থেকেই বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা এমন কিছু জিনিস, এমন কিছু যানবাহন তোমাদের জন্য তৈরি করবেন যা তোমরা জানো না। কোরআনের আয়াত সাক্ষী দিচ্ছে। এখন আপনারা বলবেন এই যে এরোপ্লেন, বিমান, এরপরে হলো বাস, এগুলো তো সব মানুষেরা বানাইছে। এগুলো সব কারা বানাইছে? মানুষেরা বানাইছে। কিন্তু এগুলো তৈরি করার জন্য যে সমস্ত উপাদানগুলো, এই উপাদানগুলো কার দেওয়া? আল্লাহর দেওয়া। যে কোনো ইঞ্জিন চালিত জিনিস তৈরি করতে গেলে বিভিন্ন আপনার উপাদানের প্রয়োজন হয়, যেমন লোহার প্রয়োজন হয়, তামার প্রয়োজন হয়, পিতলের প্রয়োজন হয়, হয় কি না? এরপরে এগুলো চলবে কিভাবে?
এগুলো চালাতে গেলে তেলের প্রয়োজন, এগুলো চালাতে গেলে আপনার গ্যাসের প্রয়োজন, এগুলো চালাতে গেলে বিভিন্ন খনিজ পদার্থের প্রয়োজন, অক্সিজেনের প্রয়োজন, গ্যাসের প্রয়োজন, পানির প্রয়োজন। প্রয়োজন কিনা? যানবাহন হয়েছে এগুলো চালার জন্য, চালানোর জন্য এই পেট্রোল, গ্যাস, অকটেন, এরপরে পানি, এই উপাদানগুলো প্রয়োজন। এই উপাদানগুলো কার দেওয়া আপনারা বলেন? আল্লাহ যদি না দিতেন, আল্লাহ যদি লোহা না দিতেন, মানুষরা কি এই ধরনের যানবাহন তৈরি করতে পারত? লোহার নামে কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে কিনা? সূরাতুল হাদিদ। হাদিদ শব্দের অর্থ হলো লোহা। ওয়ানজালনাল হাদিদা, আল্লাহ তাআলা বলছেন লোহাকে আমি আল্লাহ তাআলা ওয়ানজালনা, ওয়ানজালনা আমি নাযিল করেছি। অর্থাৎ লোহা পৃথিবীর কোনো উপাদান নয়, লোহা এসেছে আসমান থেকে। আল্লাহ তাআলা লোহাকে নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। লোহা ছাড়া মানুষের জন্য কোনো কিছু তৈরি করা সম্ভব নয়। লোহা আছে বলেই মানুষ বিল্ডিং তৈরি করতে পারে, লোহা আছে বলেই মানুষ গাড়ি তৈরি করতে পারে, লোহা আছে বলেই মানুষ যানবাহন তৈরি করতে পারে। তাহলে লোহাকে আল্লাহ তাআলা নাযিল করেছেন। আল্লাহর দেওয়া যাবতীয় উপাদান মানুষ ব্যবহার করে, মানুষের যে ব্রেন, মস্তিষ্ক আল্লাহ তাআলা দিয়েছেন, তার মাধ্যমে মানুষেরা এগুলো তৈরি করেছে। তো আল্লাহ তাআলা এখানে বলছেন যে ওয়ায়াখলুকু মা লা তা'লামুন, যানবাহনের জন্য মানুষ এমন একটা সময় আসবে, যানবাহনের জন্য মানুষ এমন কিছু তৈরি করবে, এমন কিছু যানবাহন মানুষ তৈরি করবে যা মানুষের জানা ছিল না। সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ তাআলা এই প্রাণীর মাধ্যমে, চতুষ্পদ প্রাণীর মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের অনেক উপকার সাধন করেন। আসুন এবার আমরা